আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি বারো বাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে। আপনাদেরকে কিছু মাংসের গাভী গরু দেখাবো, যেই গরুগুলো এক সময় দর্শক হাড্ডি সার গরু ছিল, তিন মাস চার মাস দুই মাসের প্রজেক্ট হয়ে এখন মোটা তাজা করা হয়েছে। আমি যেহেতু আপনাদেরকে হাড্ডিসার গরু দেখাই, অনেকেই এসে হাড্ডিসার গরু কুড়াই করেন। এই যে দুই মাস তিন মাস পরে কেমন টাকায় বেচা বিক্রি হয় আপনাদেরকে সেই তথ্যটা দিব। দর্শক আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন দর্শক মাংসের গাভী গরুগুলো ভরপুর আমদানি হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক মাংসের গাভী গরুগুলো। ভাই এটা কত চাচ্ছেন?
এটা সত্তর চাচ্ছি,
সত্তর চাচ্ছেন। এগুলো কত মাসের প্রজেক্ট হয়ে থাকে?
এক থেকে দেড় মাস।
দেড় মাসেই হয়ে যায়। আপনার বাসার গরু না কিনা গরু?
এটা আমরা প্রথমে কিনি
প্রথমে কিনেন, তারপরে মোটা তাজা করে বিক্রি করেন। তো দেড় মাস আগে গরুটা কত টাকা দিয়ে ক্রয় করছিলেন?
পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা দিয়ে। শুনলেন দর্শক, একটু বড় গরু সিন্ধি জাতের পঞ্চান্ন হাজার টাকা দিয়ে ক্রয় করছিল। এখন চাচ্ছেন কত? সত্তর। আপনার বিক্রি নিয়ে
এক হাজার কম হলে ছেড়ে দেবো।
উনসত্তর। বাটির দাম চাচ্ছেন না। কতটুকু গোস্ত আছে?
আপনার একশো কেজি আশা করছি।
একশো কেজি। শুনলেন দর্শক, একশো কেজি উনসত্তর হলে বিক্রি হবে। আর আপনার এই যে দেড় মাসে খরচ কত হয়েছে ভাই?
তা আপনার টোটালে দেখা যাচ্ছে যে একটা গরুর পিছনে সাত হাজার টাকা খরচ
দেড় মাসে সাত হাজার ডাক্তার খরচ, টোটাল খরচ সাত হাজার।
টোটাল খরচ।
আর আপনার কিনা ছিল পঞ্চান্ন, তাহলে আছে বাষট্টি। দেড় মাসে সাত আট হাজার টাকা হবে আশা করতেছেন। মাঝেরটা কত চাচ্ছেন?
হাজারটা নব্বই হাজার,
নব্বই হাজার। শুনলেন দর্শক, নব্বই হাজার টাকা দেখতে পাচ্ছেন। বিক্রি
দিকে এটা পঁচাশি হলে ছেড়ে
পঁচাশি। কতটুকু গোস্ত আছে বলে আশা করছেন?
একশো বিশ কেজি।
একশো বিশ কেজি। এটা কত দিয়ে কিনা ছিল?
এটা কেনা ছিল আপনার পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দিয়ে কিনা ছিল দর্শক। পঁচাশি হলে বিক্রি হবে। পঁচাশি, সাত হাজার খরচ হলে তেরো হাজার টাকা মাথায় থাকতেছে। সেখান থেকে কিছু উনিশ বিশ তো অবশ্যই হয়। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা বেশ মাংস আছে দর্শক। এটা জাতে কি ভাই?
এটা আপনার পুরা,
কুরাস জাতের একটা গরু। কুরাস গরু তিনটাই দর্শক একদম মাংসে পরিপূর্ণ। দেড় মাসে মোটা তাজা করতে পারছেন। সামনে থেকে দেখুন দর্শক। ভাই এটা চাচ্ছেন কত?
ওইটাও নব্বই চাচ্ছে।
নব্বই। বিক্রি
এটা আপনার বিরাশি হাজার হলে
বিরাশি। শুনলেন দর্শক, বিরাশি। তাহলে তো এটা একটু কমে কিনা ছিল মনে হয়। কত?
এটা আপনার একষট্টি দেবে।
একষট্টি। এটা কি সত্য বলছেন ভাই?
হ্যাঁ
একষট্টি হাজার টাকা দিয়ে কিনা ছিল দর্শক। দাম পাইছেন কত গরুটার?
এখনো দরদাম হয়নি,
হয়নি। আচ্ছা, আপনারা মূলত কি
তবে একজন আসছিল সত্তর বলেছে,
সত্তর বলেছে, তার মানে আপনার কিনা থেকে নয় হাজার বেশি বলছে, জাস্ট খরচটা উঠে গেছে। এখন এর গায়ে গায়ে অবশ্যই এর উপরে না হলে তো ছাড়বেন না।
প্রায় গায়ে গায়ে সত্তর।
আপনারা কি কি খাদ্য দিতেন ভাই?
আমরা খুদ ভুসি, তারপরে যে পোলট্রি ফিড আছে না,
আচ্ছা, মানে ফিট টিট সব ব্যবহার করতেন। দর্শক তিনটা গরু দেখতে পাচ্ছেন দেড় মাসে মোটা তাজা করেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ভরপুর আমদানি হয়েছে। ভাই এটা কত যাচ্ছেন ভাই?
পঁয়ষট্টি যাচ্ছে,
পঁয়ষট্টি। শুনলেন, পঁয়ষট্টি। কত মাসের প্রজেক্ট হয়ে থাকে মোটামুটি? কত মাসের প্রজেক্ট হয়েছিল এটা?
ওই এক দেড় মাস,
দেড় মাসের বাজারজাত করতে পারছেন। দেড় মাসে দেখতে পাচ্ছেন দর্শক। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বান্ন। কত দিয়ে কিনা ছিল দেড় মাস আগে? পঁয়ত্রিশ। দর্শক আপনারা শুনলেন, দেড় মাস আগে পঁয়ত্রিশ দিয়ে কিনা ছিল, পঞ্চাশ বান্ন হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, মাংসের গাভী গরু। গরুগুলো একসময় হাড্ডি সার ছিল। কাকা এটা কত টাকা দাম চাচ্ছেন?
ওই একশো পাঁচ,
একশো পাঁচ। বিক্রি
ওই নব্বই হলে বেঁচে দেবো।
নব্বই হলে বিক্রি করে দিবে। শুনলেন দর্শক, নব্বই হলে। এই গরুগুলো সাধারণত কত মাসের প্রজেক্ট হয়ে থাকে?
দু মাস।
দুই মাস। আপনার বাসার গরু কত টাকা দিয়ে কিনছিলেন যদি একটু ধারণা দিতেন?
এখন যে কিনা যে টাকা কিনা সেই টাকা পাচ্ছে না,
হচ্ছে না, এর কারণ কি মূলত?
বাজার নেই।
মানে এখন বাজার খারাপ বলে দর্শক আপনারা শুনলেন, আপনারা সকল তথ্য নিন যে গরুতে লাভ আছে, লস আছে, বাজার পরিস্থিতির উপর অনেক কিছু নির্ভর করে, সবকিছুই করে ক্রয় করতে হবে।
মাংসের গরু এখন মাংসের গরুর দাম কম।
মানে মাংসের গরুর দাম কম, সেই জন্য এই অবস্থা। আচ্ছা ঠিক আছে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক। এইদিকে একটা মোটা তাজা গরু, মাংসের গরু। ভাই ভালো আছেন? কতটুকু গোস্ত আছে এখন?
এখন দু মন মতো হবে।
দুই মণ। শুনলেন দর্শক, দুই মণ গোস্ত হবে। ভাই এটা কত মাসের প্রজেক্ট হয়েছিল?
তিন মাসের মধ্যে কিনা
তিন মাস মতন, তাই তো? শুনলেন, তিন মাস মতন। এখন চাচ্ছেন কত
এখন আটষট্টি চারশো বিক্রি বাষট্টি দেড়শো
বিক্রি? বাষট্টি। তিন মাস আগে কেমন টাকায় বেচা বিক্রি হয়েছিল?
কিনি না তখন পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ দিয়ে। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ দিয়ে কিনছিল তিন মাস আগে। আর এটা কত দিয়ে কিনা ছিল?
একই রেট,
একই রেট। শুনলেন, বিক্রি কত?
সত্তর।
সত্তর। শুনলেন দর্শক, এটা সত্তর চাচ্ছেন না?
হ্যাঁ, এটা সত্তর।
বিক্রি কত?
সাতষট্টি আটষট্টি বেচছে।
সাতষট্টি আটষট্টি। দর্শক আপনারা শুনতে পেলেন, সাতষট্টি আটষট্টি।